সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, Mohendropur News চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে রসুনের হাটে কেমন বাজার দর যাচ্ছে, চলুন প্রান্তিক পর্যায়ে কৃষক ভাইদের সাথে কথা বলে জানবো আজকের হাটে রসুন বাজার দর কত যাচ্ছে। আজকে হাটের অবস্থা খুবই খারাপ, আপনারা দেখছেন আপনার বৃষ্টি হওয়ার কারণে আপনার হাটের অবস্থা খুবই খারাপ, মানে কেদো হয়ে গেছে। তারপর আপনার কষ্ট করে আপনাদেরকে সঠিক বাজার দরটা জানানোর চেষ্টা করছি। সবাই সঙ্গে থাকবেন, অবশ্যই সঙ্গে থাকবেন। আর কোন জেলা থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোন জেলায় কেমন দাম যাচ্ছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
ওই হাটাঙ্গাতে কদম।
জি, আজকে রসুনের আমদানিটা কেমন?
আমদানি খুব একটা নাই, দাম আছে, দাম কম।
জি জি, কেমন দাম যাচ্ছে আজকে?
দাম আগে যে দাম পায় এখন দাম কম পায়।
কম বলতেছে। এটা আপনার না?
হ্যাঁ,
এটা কত বলতেছে ব্যাপারী ভাই?
আগে 2500 করছিল, এখন কম বলতেছে।
কত?
আগে বলছে 2500, এখন কত কম, এখন 2200 2300।
এখন কত বলতেছে? 2200 2300। আচ্ছা, আপনার গত হাটে কেমন দাম ছিল?
কথাটা তো অনেক বেশি ছিল, কেমনি বেশি কেমনি কমাচ্ছে।
জি, এটা হচ্ছে আপনার মাঝারিটা না? মাঝারিটা আপনার 2200 2500 এরকম যাচ্ছে। আপনারটা কত যাচ্ছে?
ওই একই দাম।
একই দাম না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম উজ্জ্বল,
উজ্জ্বল। কোথা থেকে আসছেন?
আতাইকুলা।
আতাইকুলা থেকে। আজকে রসুনের আমদানিটা কেমন এবং কেমন দাম দর যাচ্ছে?
আমদানি মোটামুটি, দাম খারাপ।
দাম খারাপ। দাম খারাপ হওয়ার কারণ?
যে রসুন দাম খারাপ হওয়ার কারণ ঈদের পরবর্তী বাজার ব্যাপারেই নেই। ব্যাপারী না থাকার কারণে মাল বেচার মতন পরিস্থিতি নাই।
পরিস্থিতি নেই। হাটের অবস্থা তো মানে খুবই খারাপ, আপনার প্রাকৃতিক দুর্যোগ তো আছে।
প্রাকৃতিক দুর্যোগ তো আছেই।
এগুলো আপনার না?
জি,
কত বলতেছে এ ব্যাপারে ভাই?
এটা বলতেছে 3200।
3200। আজকে আপনার রসুনের সর্বোচ্চ বাজার দরটা কত আছে?
আজকে রসুনের বাজার সর্বোচ্চ 3600, 3700,
3600 3700। আর সর্বনিম্ন
সর্বনিম্ন 1800,
1800, মানে যেটা ছোট, যেটা ছোট। আর মাঝারিটা কত?
মাঝারিটো 2600, 2700।
2600 2700। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কষ্ট করে আপনাদেরকে সঠিক দরদামটা জানানোর চেষ্টা করছি। হাটের অবস্থা মানে খুবই খারাপ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
মহারাজা।
ভালো না? আজকে রসুনের আমদানিটা কেমন, কেমন দাম দর যাচ্ছে?
বাজার তো কম, দাম নেই না,
বাজার কম, দামই নাই না। আপনারা কত বলতেছে?
2200 টাকা।
2200। আচ্ছা, কি অবস্থা আপনার?
আমার অবস্থা আমি 3000 টাকা আর 2700 টাকা পাই না,
2700 বলছে না?
হ্যাঁ, নেই না,
নেয় না, না মানে হঠাৎ করে এরকম দাম কম হওয়ার কারণ কি?
একদম কমায় আছে।
মানে কম হওয়ার কারণ কি?
আল্লাহ জানে।
বাইরে আপনারা বালের কল গাছ তো মরে গেল।
সুপ্রিয় দর্শক মন্ডলী,
কোন পরে কোনে
দেখেন প্রাকৃতিক দুর্যোগের কারণে বেহাল অবস্থা, হাটের অবস্থা কিভাবে যাওয়া যায় দেখেন, এই দেখেন খুবই মুশকিল।
ভাই রসুন লেতেছে না।
ভালো আছেন?
হ্যাঁ
কোথা থেকে আসছেন?
আছে একদম তো বাড়িপাড়া থেকে।
জি, আজকে আপনার প্রাকৃতিক দুর্যোগের কারণে তো অবস্থা খুবই খারাপ, যেরকম অবস্থা, তারপর আপনারা আসছেন।
জি ভাই,
মানে আপনার রসুনের আমদানিটা কেমন এবং কেমন দাম দর যাচ্ছে?
রসুনের আমদানি ভাই, রসুন উঠেছে একরকম, কিন্তু রসুন বাজার কম উঠেছে না।
নিচ্ছে না? না,
জি,
এটা কত বলতেছে ব্যাপারী ভাই?
এটা বলতেছে 3400।
এটা কত?
3100।
3100-3200 না? আজকে আপনার রসুনের কোয়ালিটি তো মানে খুবই ভালো, আপনার ফ্রেশ মানে কোয়ালিটি। মানে আপনার সর্বোচ্চ বাজার কত আজকে?
সর্বোচ্চ বাজার আজকে 3500।
3500। আর আপনার মাঝারিটা কত যাচ্ছে আজকে?
মাঝারি গুলে গেল, গুড়ি গুলে গেল 2200, 2300, 2500।
জি, মানে আপনার রসুনের দাম কি বাড়বে না কমবে? আর বোঝা যাচ্ছে
কেমরে তো কমেই যাচ্ছে, ঈদের পরের থেকে তো বাজার আরো কম,
আরো কমবে না?
কৃষক একবারে শেষ।
একবার এখন আপনার রসুনে কেমন খরচ হয় আপনার বিঘা প্রতি?
রসুনে বিঘে তা আপনার 20-30 হাজার টাকা খরচ হয়।
মানে আপনার কেমন দাম হলে আপনার এটা পোষাবে, আপনাদের কেমন দাম হলে আপনাদের লাভ থাকবে?
হ্যাঁ, আমাদের বাজার মনে করেন 4000 থাকলে তাও একটু থাকে।
জি, আচ্ছা, মানে আপনার যদি আমরা সার বিষের দামটা যদি একটু কমে, সেক্ষেত্রে আপনাদের মনে হয় একটু লাভ হতে পারে সবার জন্য, তাই না? সার বিষের দামটা মানে বেশি কারণে আপনার এদিকে লস হচ্ছে।
হ্যাঁ, সার বিষের দাম অনেক, এতটুকু বোতল কেনা লাগে ভাই 500 টাকা দিয়ে,
জি,
এক বিঘে ডোজ পরে 500-700 টাকা খরচ।
আচ্ছা, মানে সরকারের উদ্দেশ্যে বলেন যে আমাদের এই যে সার বিষের দামটা যদি কম হয় সেক্ষেত্রে আমাদের জন্য খুবই ভালো হয়। মানে সবকিছুর দাম তো আমরা আল্লাহর রহমতে কম পাচ্ছি, কিন্তু আমাদের দিকে তাকিয়ে সার বিষের দামটা কমলে পরে আমাদের গৃহস্থ যারা আছে তারা সবাই লাভবান হবে। একটু আমার সরকারের উদ্দেশ্যে বলেন।
আমাদের সার বিষের দাম একটু কমায় দেওয়া লাগবে।